অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হবে, আল জাজিরাকে প্রধান উপদেষ্টা। জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্র সংস্কারের সুযোগ হাতছাড়া না করার আহ্বান।
নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপও পেয়ে যাবেন। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে আওয়ামী লীগের প্রভাবশালী বারো নেতা ও আমলাকে। কার্যতালিকায় দুই মামলা, তুলে ধরা হবে তদন্ত প্রতিবেদনের অগ্রগতি। নারায়ণগঞ্জে মেঘনা গ্রুপের টিস্যু কারখানায় ভয়াবহ আগুন, ফায়ার সার্ভিসের বারোটি ইউনিটের চার ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে নিশ্চিত হওয়া যায়নি কারণ। শুল্কমুক্ত সুবিধায় চাল আমদানির প্রভাব এখনো পড়েনি বাজারে। মোটা জাতের বাড়তি দামে নাভিশ্বাস নিম্ন আয়ের মানুষের। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছরের কম হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে এ কথা বলেছেন তিনি। আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইনের সাইডলাইনে আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
As head of Bangladesh's you are here at COP twenty-nine in Baku with other world leaders as well.
রোববার সাক্ষাৎকারের ভিডিওটি সম্প্রচার করেছে আল জাজিরা। সাক্ষাৎকারে জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে আলোচনার পাশাপাশি বাংলাদেশে চলমান সংস্কার প্রক্রিয়া, আগামী নির্বাচন, কূটনৈতিক সম্পর্ক নিয়েও
And given Bangladesh's vulnerability, what do you need as a nation?
First of all, to make people aware that the vulnerability for Bangladesh is of extreme form.
কথা বলছেন তিনি। সাক্ষাৎকারে উঠে আসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সময়সীমা প্রসঙ্গটিও। Doctor Yunus বলেছেন, তিনি অন্তর্বর্তী সরকারের কাজ দ্রুত শেষ করতে চান এবং এর মেয়াদ হতে পারে চার বছরেরও কম।
Uh, many countries don't realize it. And there are other countries, uh, an existential uh, issue for them as island countries.
প্রয়োজনীয় সংস্কার শেষে গ্রহণযোগ্য নির্বাচন দেয়াই অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য বলে জানিয়েছেন doctor Yunus.
So we want to highlight that what is happening on the front line, that's on the
আগামী নির্বাচনের ট্রেন চলতে শুরু করেছে জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটি আর থামবে না। পাশাপাশি প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কারের ওপর জোর দিয়েছেন তিনি। বলেছেন, বিগত পনেরো বছরের গুম খুন সহ জুলাই বিপ্লবে গণহত্যাকারীদের যে কোনো মূল্যে বিচারের মুখোমুখি করা হবে। দেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে উল্লেখ করে এই নোবেলজয়ী দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে কিছুটা ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। বলেছেন, প্রবাসী বাংলাদেশিদের পোস্টাল ভোটের ব্যবস্থা করতে চান তিনি।
শুরুতেই জুলাই বিপ্লবের প্রায় দেড় হাজার শহীদ এবং প্রায় বিশ হাজার আত্মত্যাগী যোদ্ধার প্রতি গভীর শ্রদ্ধা জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম একশো দিন অতিক্রম করলাম।
একই সাথে শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন, আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা সহ গণহত্যায় জড়িতদের যে কোনো মূল্যে বিচারের হুঁশিয়ারি জানানো হয় জাতির উদ্দেশ্যে দেয়া চতুর্থ ভাষণে।
প্রতিটি হত্যার বিচার আমরা করবই। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচারের যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব।
দ্রব্যমূল্যের কষ্টের কথা উল্লেখ করে তা সহনীয় করার চ্যালেঞ্জ নিয়ে কাজ করছে সরকার।
অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে।
তাছাড়া পতিত সরকারের ধ্বংসের দ্বারপ্রান্তে রেখে যাওয়া অর্থনীতির সচলে তার সরকার কাজ করছে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, তার সরকার বর্তমানে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছে গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দেওয়ার।
অন্তর্বর্তী সরকার সৃষ্টি হয়েছে রাজনীতিকে নীতির কাঠামোয় আনার জন্য এবং রাজনীতির জন্য নতুন পরিবেশ সৃষ্টির নিবিড় আকাঙ্ক্ষা থেকে। এই আকাঙ্ক্ষা পূরণ করা থেকে জাতিকে বঞ্চিত করবেন না। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলসমূহের ঐক্যমত্যের মাধ্যমে।
নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর দাবির দিকে ইঙ্গিত করে ডক্টর ইউনূস যৌক্তিক সংস্কারের সুযোগ দেওয়ার জন্য বেশ কয়েকবার সকলের প্রতি আহ্বান জানান।
তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব আমরা যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা যাবে। এর ফলে সাংবাৎসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে। এই জন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি।
তার সরকারের বিরুদ্ধে চলা দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলায় দেশবাসী সহ সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
এই সরকারকে ব্যর্থ করার জন্য, অকার্যকর করার জন্য বিশাল অর্থে বিশ্বব্যাপী এবং দেশের প্রতিটি স্থানে, প্রতিটি প্রতিষ্ঠানে এক মহাপরিকল্পনা প্রতি মুহূর্তে কার্যকর রয়েছে। তাদের একটি বড় প্রচেষ্টা হচ্ছে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। তারা সফল হওয়া মানে জাতির মৃত্যু, জাতি হিসেবে আমাদের অবসান।
সাবধান থাকুন, তাদের সকল হীন প্রচেষ্টাকে আমাদের ঐক্যের মাধ্যমে নস্যাৎ করে দেন, যেভাবে নস্যাৎ করেছিলেন তাদের বন্দুকের গুলিকে, তাদের আয়নাঘরকে।
তবে বহু ষড়যন্ত্রের পরও বিদেশি রাষ্ট্রগুলো অতীতের যে কোনো সময়ের চেয়ে বর্তমান সরকারকে অনেক বেশি সহযোগিতার আশ্বাসের কথাও জানান ডক্টর ইউনূস।
ইউরোপিয়ান ইউনিয়নের বিশ দেশের বিশ জন রাষ্ট্রদূত দিল্লিতে থাকেন, সাত দেশের সাত রাষ্ট্রদূত ঢাকায় আছেন। দিল্লি থেকে একসঙ্গে বিশ জন রাষ্ট্রদূত সহ মোট সাতাশ রাষ্ট্রদূত সমবেতভাবে আমার সঙ্গে বৈঠক করার জন্য আগামী কয়েকদিনের মধ্যে ঢাকায় আসছেন। আগে কখনো ইউরোপিয়ান ইউনিয়নের সাতাশ জন রাষ্ট্রদূত একত্র হয়ে সরকারের সঙ্গে আলোচনায় বসেনি। দিল্লি থেকে এই বিশাল সংখ্যক রাষ্ট্রদূত একসঙ্গে বৈঠক করার জন্য কোনোদিন আসেনি। এবার এই কাজটি করার পেছনে আছে ইউরোপিয়ান ইউনিয়নের সমর্থন প্রকাশ করা এবং অর্থনৈতিক ক্ষেত্রে উচ্চ পর্যায়ের সহযোগিতা গড়ে তোলা।
তৈরি পোশাক শিল্প সহ অন্যান্য ক্ষেত্রে দাবি দেওয়ার জন্য সড়কে না নেমে যথাযথ মাধ্যমে সরকারের কাছে উপস্থাপনের আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আপনারা সবাই ভালো থাকবেন।
আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ইতোমধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয়েছে বারো আসামিকে। অন্য মামলায় রিমান্ডে থাকায় হাজির করা হবে না আব্দুর রাজ্জাক ও অসুস্থ শাহজাহান খানকে। বারো জনের আসামির এই তালিকায় আছেন সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, ডাক্তার দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, কামাল আহমেদ মজুমদার ও গোলাম দস্তগীর গাজী। এছাড়াও হাজিরা দেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আলোচিত উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ইলাহি চৌধুরী। চোদ্দ দলের শরিক নেতা রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু। এ তালিকায় রয়েছেন আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমও। চিফ প্রসিকিউটর জানিয়েছেন, নিয়মিত হাজিরা দিতেই ট্রাইব্যুনালে আনা হচ্ছে তাদের। এজলাসে থাকতে পারবেন আসামিদের আইনজীবী ও পরিবারের সদস্যরা। দর্শক, এ বিষয়ে আরো জানবো। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রয়েছেন আমার সহকর্মী মহিউদ্দিন মধু, সরাসরি যাচ্ছি তার সাথে। মধু, এজলাস কখন বসবে সে ব্যাপারে জানাবেন এবং আজকের বিচারিক কার্যক্রমে কি কি থাকতে পারে?
এরশাদ, প্রথমত হচ্ছে ঠিক আর দুই মিনিট আগে অর্থাৎ আমরা দেখেছিলাম যে আসামিদেরকে একে একে নামানো হয়েছে, তারা এসে উপস্থিত হয়েছে না, আজকে তাদের হাজিরা হবে মূলত। এবং আজকে যে আসামিদের কথা বলা হচ্ছে তাদের প্রত্যেককে উপস্থিত করাতে হয়েছে, একজন রিমান্ডে আছেন এবং একজন অসুস্থ থাকার কারণে সে দুজন আসছেন না, আসেননি। এবং আদালতের যে কার্যক্রম ট্রাইব্যুনাল সেটি শুরু হওয়ার কথা রয়েছে সাড়ে দশটায়, অর্থাৎ আমরা আর কিছুক্ষণ সময় আছে, যখন এখন দশটা আট বাজে, অর্থাৎ আর বিশ বাইশ মিনিট পর হচ্ছে ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হবে। তবে আমরা যে প্রস্তুতি আছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রস্তুতি আমরা দেখতে পাচ্ছি, একই সাথে প্রসিকিউশন টিম থেকে যারা আছেন তারাও বেশ প্রস্তুত হয়ে আছেন। তারা তদন্ত প্রতিবেদনের যে অগ্রগতি আছে সেটি প্রসিকিউশন আজকে দাখিল করবেন। তারা জানাবেন যে কি ধরনের প্রক্রিয়া হয়েছে। আপনি জানেন ইতিমধ্যে যে প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যে পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা আছে, তার মধ্যে যে চোদ্দ জন আছেন তাদেরকে যেহেতু অন্যান্য মামলার থানার মামলায় যেহেতু তাদেরকে অ্যারেস্ট দেখা করা আছে, সেই অ্যারেস্ট করা ব্যক্তিদেরকে আজকে এখানে আনা হয়েছে। তাদেরকে এখানকার যে মামলা আছে, ট্রাইব্যুনাল যে অভিযোগগুলো আছে সেগুলোর ক্ষেত্রে তাদেরকে উপস্থিত দেখানোর জন্য। আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরুর মধ্য দিয়ে তদন্ত প্রতিবেদন যখন দাখিল করা হবে আসলে বোঝা যাবে যে কি প্রক্রিয়া আছে। তদন্ত প্রক্রিয়া দাখিল করার মধ্য দিয়ে কিন্তু বিচারিক কার্যক্রম এখানে শুরু হয়ে যাবে। তো আমরা দেখেছিলাম যে এই ট্রাইব্যুনাল আলোচিত ব্যক্তি অর্থাৎ দেলোয়ার হোসেন সাঈদীকে এখানে যে সাজা দেওয়া হয়েছিল তার সন্তান বেশ সরব ছিলেন এই ট্রাইব্যুনাল পুনর্গঠন হওয়ার পর। তিনি আজকে এসেছেন তিনি আজকে এসেছেন তিনি এসে আমাদের সাথে কথা বলেছেন। তিনি বলছেন যে তিনি বেশ উৎফুল্ল এবং এই বিষয়টিতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আসামি পক্ষে যারা আইনজীবী হিসেবে লড়তে চান সে কয়েকজন আইনজীবীকে আমরা দেখছি তারা প্রবেশ করছেন। যারা আওয়ামী লীগের দোসরদের পক্ষে, আওয়ামী লীগদের পক্ষে যারা লড়বেন বলে ঘোষণা দিয়েছিলেন, যেটা এখানে পান না তাকে না দেখতে পারলে অন্য যে আসামির পক্ষের আইনজীবী আছেন তারা বেশ কয়েকজন। আমি দেখছি যে চার তিন অর্থাৎ সাতজন এসেছেন, তারা আসামি পক্ষে লড়বেন বলে জানিয়েছেন। তবে ওকালতনামা জমা দিয়েছেন কিনা আমরা এখনো জানতে পারিনি। তবে প্রসিকিউশন টিম থেকে গতকালই বলা হয়েছিল আসামি পক্ষে যে আইনজীবী হোক, দেশ হোক কিংবা দেশের বাইরে থেকে হোক, যে কেউ চাইলে যে কোনো আইনজীবী পৃথিবীর যে কোনো জায়গা থেকে তারা এসে আসামিদের পক্ষে লড়তে পারবেন। তবে আজকে তারা লড়বেন বলে যারা এসেছেন তাদের ওকালতনামা সম্পর্কে এখনো জানা যায়নি। তবে একজন ঘোষণা দিয়েছিলেন আগে, আলোচিত একজন আইনজীবী জেড I খান পান্না, তিনি এখনো আসেননি বা তার কোনো খবর আমরা আর শেষ পর্যন্ত জানতে পারিনি। তবে প্রসিকিউশন টিম থেকে যেটি বলা হচ্ছে যে এই মামলার যে কার্যক্রমগুলো আছে, অর্থাৎ আজকে দুটি মামলা কার্যক্রম হবে। একটি মামলাতে মিসকেস ফাইল, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যার একক একটি মামলা রয়েছে, যিনি একমাত্র আসামি যে মামলায়, সেটি শুনানি হবে, সেটি তদন্ত প্রতিবেদন সম্পর্কে জানানো হবে। আর বাকি ওবায়দুল কাদের সহ যে বাকি চুয়াল্লিশ জন অর্থাৎ আরেকটি মামলার সেটিরও হবে। অর্থাৎ দুটি মামলার কার্যক্রম আজকে এই প্রসিকিউশন টিম জানিয়েছে তারা আজকে উপস্থাপন করবে। তবে সাড়ে দশটায় উপস্থাপন হওয়ার পর থেকে হয়তো খুব বেশি সময় আজকে লাগার কথা না। তাদেরকে আজকে যেহেতু হাজিরা, মূলত এটি আসলে আদালতের হাজিরার তারিখ নির্ধারণ করা ছিল, সেই নির্ধারণ করার তারিখের প্রেক্ষিতে কিন্তু আজকে তাদেরকে আনা হয়েছে। তবে এখানে আমরা দেখছিলাম যে যখন আসামিরা নামছিলেন, অর্থাৎ জুনায়েদ আহমেদ পলক, আনিসুল হক, গাজী গোলাম দস্তগীর সহ ডাক্তার দীপুমণি, তাদেরকে আছে যে যে তাদের যে বডির, তাদের যে দেহের যে এক ধরনের মুখের যে ভঙ্গি, সেখানে খুব একটা নার্ভাস বা এই ধরনের কোনো লক্ষ্য করা যায় না। আমরা দেখেছিলাম যে রাশেদ খান মেনন এবং হাসানুল হক হিনু হাত নাড়িয়ে কিন্তু সাংবাদিকদের সাথে এক ধরনের আইস ব্রেকিং করার চেষ্টা করেছিলেন। তো সেই প্রক্রিয়াটি আমরা দেখেছি তারা করছেন। তবে কিছুক্ষণ পর সাড়ে দশটার দিকে আমরা হয়তো জানাতে পারবো যে আসলে কার্যক্রম কোন দিকে আগাচ্ছে বা কতদূর হচ্ছে, এবং বাকি যারা এখন পর্যন্ত পরোয়ানা জারি করা মিস এখন পর্যন্ত যাদেরকে হাজির করা যায়নি তাদের বিষয়ে কি প্রক্রিয়া হবে। যেহেতু ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করার বিষয়টি আলোচনায় এসেছে এবং সেটি আইজিপি মহোদয় সম্পর্কে সেখানেও গেছে।
জি মধু, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। এবার উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডে পাঠানো হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কাজল মিয়াকে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে গুরুতর আহত হন তিনি। সংঘর্ষের সময় পুলিশের ছোড়া গুলি লাগে তার মাথায়। এরই মধ্যে কাজল সহ পাঁচজনকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়েছে। আরও বিশ জনকে বিভিন্ন দেশে পাঠানোর প্রক্রিয়া চলছে।
বৈষম্য বিরোধী আন্দোলনে পাঁচ August long march for Dhaka কর্মসূচিতে যাত্রাবাড়ি এলাকায় অংশ নেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কাজল মিয়া। ওই দিনই মাথায় গুলিবিদ্ধ হন আন্দোলনের শুরু থেকেই সক্রিয় এই শিক্ষার্থী। এরপর কেটে গেছে তিন মাস। ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেসের এইচডিইউতে চিকিৎসা চলে তার। তবে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পুরোপুরি অচল হয়ে যায় তার বাম হাত ও পা।
এটি প্রবেশ করছে। আর ধারণা করছি এটিতে।
এমন অবস্থায় রোবোটিক ফিজিওথেরাপি ও উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেয় মেডিকেল বোর্ড।
কিন্তু আমাদের চিকিৎসার ফলে, আমাদের সার্জন যারা ছিল, চিকিৎসার ফলে এই কাজল আস্তে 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 তার ভালোর দিকে যায় এবং আজকে আমরা যখন তাকে পাঠাচ্ছি তখন সে কথা বুঝে, কথা বলার চেষ্টা করে।
লাস্ট থ্রি ডেজ অ্যাগো তার সেপটি জ্বর থেকে সেপ্টিসেমিক শক আমরা যেটা বলি, এইটা ডেভেলপ করে, সাথে তার প্লুরাল ইফিউশন, লাংসে পানিও আসে। এটার পরিপ্রেক্ষিতে তার জ্ঞানের মাত্রাটা একবারে কমে যায়। সো আমরা সাথে সাথে মেডিকেল বোর্ড, আমাদের স্যারেরা সাথে সাথে মেডিকেল বোর্ড ডাকলেন। বোর্ডে আমাদের ডিসিশন হলো যে তাকে আমরা দেশের বাইরে নিয়ে যাব।
রোববার মধ্যরাতে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে নেওয়া হয় থাইল্যান্ডের ভেস্থানি হাসপাতালে। এ নিয়ে গণ অভ্যুত্থানে আহত পাঁচজনকে পাঠানো হলো দেশের বাইরে। স্বাস্থ্য উপদেষ্টা জানালেন, আরও বিশ জনকে তুরস্ক, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে পাঠানো হবে।
পাইপলাইনে আরও ধরেন বিশ জন, বিশ পঁচিশ জনের মতন আছে যাদেরকে পাঠাইতে হবে। সাতজনকে আমরা তার্কিতে পাঠানোর জন্য ঠিক করেছি, তারা তার তার্কিতে যাবে তাদের চিকিৎসার জন্য। এর মধ্যে তিনজন আছে চোখের, বাকি চারজন আছে হলো অর্থোপেডিকের, কাজে সেগুলো তার্কি ট্রিটমেন্ট হবে। তাদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে।
স্বাস্থ্য উপদেষ্টা জানান, আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিতে প্রচেষ্টা অব্যাহত রয়েছে অন্তর্বর্তী সরকারের। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
প্রায় চার ঘন্টা পর নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের একটি টিস্যু পেপার কারখানার আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিস জানায়, ভোরে মেঘনাঘাটের ঝাউচরে অবস্থিত মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের টিস্যু কারখানায় আগুন লাগে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে চারপাশে। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে ঢাকা, নারায়ণগঞ্জ, ডেমরা সহ আশপাশের ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কাজ শুরু করে। পরে প্রায় চার ঘন্টা পর সকাল নয়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিক ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নিশ্চিত হওয়া যায়নি ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কেও।
চালের বাজারে অস্থিরতা কমেনি। মোটা চালের বাড়তি দামে নাভিশ্বাস নিম্ন আয়ের মানুষের। এদিকে শুল্কমুক্ত সুবিধায় আমদানির প্রভাব এখনো পড়েনি আড়তে। ব্যবসায়ীরা বলছেন, আমদানির ধারা অব্যাহত থাকলে দাম কমে আসবে। এদিকে নতুন ধানের অপেক্ষায় আছেন মিলাররা।
শুল্কমুক্ত চাল আমদানি হলেও দাম কমছে না। আমদানি স্বাভাবিক থাকলেও খুচরা বাজারে প্রভাব পড়েনি, বরং আগের চড়া দামেই বিক্রি হচ্ছে চাল। বিআর আটাশ জাতের চাল কেজিতে দু টাকা বেড়ে ষাট টাকায়, কাটারি মানভেদে সত্তর থেকে পঁচাত্তর টাকায়, আর সবচেয়ে কম দামি স্বর্ণা জাতের চালের জন্য গুনতে হবে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা। চালের দাম না কমার কারণে বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ।
শুনি তো চাল আমদানি হচ্ছে, কিন্তু দাম তো আর কমে না। যা তো ইনকাম আছে বড় বড় তো আর সমস্যা হইব না, আমগো তো দুই একটা বাড়লে এটাই তো অনেক কিছু।
নাজির শাইল আগে কিন্তু পাঁচাত্তর, এখন আশি টাকা। টিসিবিতে দিচ্ছে, দিলে কি হবে? টিসিবিতে একজনের চারবার নিয়ে আবার কেউ পায় না।
বিক্রেতারা বলছেন, আমদানি করা চাল পুরোপুরি বাজারে না আসায় দামে প্রভাব পড়েনি। আগের চড়া দামেই বিক্রি করছেন আড়তদাররা।
ইন্ডিয়া থেকে যে চাইল আসার কথা, ওটা এখনো বাজারে প্রভাব পড়েনি। তো বাজার পড়লে হয়তো বাজার নিয়ন্ত্রণে আসতে পারে।
যে আমদানি করছে তার থেকে আবার আড়তদার আনবে, আনার পরে আবার আমাদের মতো পাইকার ব্যবসায়ী আনবে, তারপরে আবার খুচরা ব্যবসায়ী গ্রাহক পর্যায়ে যাবে, এটার জন্য সময় লাগবে।
এক দেড় মাস পরে কিন্তু সিজন আসতেছে, সিজন আসলে তো কমবে।
চাল আমদানিতে শুল্ক সাড়ে বাষট্টি শতাংশ থেকে গত বিশ অক্টোবর কমিয়ে পঁচিশ শতাংশ করে সরকার। পরে একত্রিশ অক্টোবর চাল আমদানিতে শুল্ক সম্পূর্ণভাবে প্রত্যাহার করে নেওয়া হয়। ব্যবসায়ীরা বলছেন, আমদানিকৃত চাল পুরোদমে বাজারে এলেই দাম কমে যাবে। এসব চাল ভারত থেকে টন প্রতি প্রকারভেদে চারশো থেকে পাঁচশো ষাট মার্কিন ডলারে আমদানি হচ্ছে। ধীরে ধীরে আমদানিও বাড়ছে।
পুরান ধান একটু মানে বাড়তেছে, কাটারি ধানটা একটু বাড়তেছে, যার কারণে আপাতত ধান কিনাও আমাদের বন্ধ।
মোটা চালেই তো বাজার কমায়, কিন্তু ওই চাল তো নাই। সবাই এখন মনে করেন যে এই চিকন চালের উপরে ঝুঁকি বেশি।
এখনও আমন মৌসুমের নতুন ধান বাজারে আসেনি। অন্যদিকে পুরনো ধানের দাম বেশি হয় আপাতত ধান কেনা বন্ধ রেখেছেন মিল মালিকরা। এর প্রভাব পড়ছে চালের দামে, এমন দাবি মিল মালিকদের।
মাল খুব কম ঢুকছে, এর আগে কিনছিল হয়তো আগেরটা চলে আসছে, অনেকের কিনা আছে। তা আমদানি অবশ্য মোটামুটি দিছে, পরপর দিতে আছে, বরাদ্দ কিন্তু প্রতি দুদিন পর পর দিতে আছে সরকার।
চাল যদি এরকম ঠিকমতো আমদানি হয় আর যতগুলান এলসি বরাদ্দ পাইছে, তো এই অনুযায়ী যদি চাল ঢোকায় তাহলে অনেক আমদানি বেড়ে যাবে বাংলাদেশে এবং বাজার স্থিতিশীল হওয়ার সম্ভাবনা আছে।
গেল সপ্তাহে একশো দুই জন ব্যবসায়ীর আবেদনের ভিত্তিতে পাঁচ লাখ সাতাশি হাজার টন চাল আমদানির অনুমতি দিয়েছে সরকার। মাসুদুজ্জামান রবিন, যমুনা নিউজ, ঢাকা।
রাজধানীর কড়াইল বস্তিতে অভিযান পরিচালনা করেছে যৌথ বাহিনী। রাত তিনটার দিকে শুরু হওয়া অভিযান শেষ হয় সকাল সাতটায়। এ সময় সেনাবাহিনী, র্যাব ও পুলিশ সদস্যরা অভিযানে অংশ নেন। অভিযানে দেশীয় অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়। গ্রেপ্তার করা হয় মাদক ব্যবসায়ীদের। তবে অভিযানের বিষয়ে বিস্তারিত জানানো হয়নি এখনো। পরবর্তীতে ব্রিফ করার কথা রয়েছে।